নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। সনাতন ধর্মের সঠিক দিগদর্শনগুলো আপনাদের মাঝে তুলে ধরাই আমাদের চ্যানেলের মূল লক্ষ্য। সামনেই দুর্গাপূজা, তাই দুর্গাপূজার সঠিক ইতিহাস সম্পর্কে আজকে আমরা জানব। আজকের ভিডিওটিতে আমরা ধারাবাহিকভাবে জানতে পারব নবপত্রিকা আসলে কি এবং এই নবপত্রিকা কেন দুর্গাপূজায় ব্যবহার করা হয় এবং কলা বউ আসলেই কি গণেশের স্ত্রী। গণেশের স্ত্রী হিসেবে কলা বউকে ভাবা আমরা যে বড় পাপ করছি তার সমাধান আজকের ভিডিওটিতে পেয়ে যাব। পর্যায়ক্রমে আমাদের আরও দুইটা ভিডিও আমাদের চ্যানেলে প্রকাশিত হবে এই দুর্গাপূজা উপলক্ষে, অবশ্যই সেগুলো দেখবেন। এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। দুর্গাপূজা নিয়ে একটি কাহিনী প্রচলিত আছে। এই কাহিনী রাজা সুরথ ও সমাধি নামের এক বণিকের। রাজা সুরথ সুশাসক ও যোদ্ধা হিসেবে তার যথেষ্ট খ্যাতি ছিল, কিন্তু একবার এক যুদ্ধে যবন জাতির হাতে তার পরাজয় ঘটে। সেই সুযোগে তার মন্ত্রী ও সভাসদরা তার ধনসম্পদ ও সেনাবাহিনী দখল করে নেন। সুরথ মনের দুঃখে বনে চলে আসেন। বনের মধ্যে ঘুরতে ঘুরতে তিনি মেধা নামে এক ঋষির আশ্রমে এসে উপস্থিত হন। মেধা রাজাকে সমাদর করে নিজের আশ্রমে আশ্রয় দেন, কিন্তু বনে থেকেও রাজার মনে সুখ ছিল না। সবসময় তিনি তার হারানো রাজ্যের ভালো মন্দের কথা ভেবে শঙ্কিত হতেন। এমন সময় একদিন বনের মধ্যে রাজা সুরথ সমাধি নামে এক বণিকের দেখা পেলেন। তার সঙ্গে কথা বলে তিনি সুরথ জানতে পারলেন সমাধির স্ত্রী ও ছেলেরা তার সব টাকা পয়সা ও বিষয় সম্পত্তি কেড়ে নিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু তাও তিনি সবসময় নিজের স্ত্রী ও ছেলেদের কল্যাণে অকল্যাণের কথা চিন্তা করে শঙ্কিত হন। তাদের মনে প্রশ্ন জাগল, যারা তাদের সবকিছু কেড়ে নিয়েছে তাদের প্রতি তাদের রাগ হচ্ছে না কেন? কেনই বা তারা সেই লোকদের ভালো মন্দের কথা চিন্তা করে শঙ্কিত হচ্ছেন? একদিন দুজনে মেধা ঋষিকে এই কথা জিজ্ঞাসা করলেন। ঋষি বললেন, পরমেশ্বরী মহামায়ারই প্রভাবেই এমনটা হচ্ছে। সুরথ তাকে মহামায়ার কথা জিজ্ঞাসা করলেন। তিনি একে একে তাকে তিনটি গল্প বললেন। এই গল্পগুলি শ্রী শ্রী চণ্ডীর মূল আলোচ্য বিষয়। বইয়ের শেষে দেখা যায় ঋষি মেধার গল্প শুনে সুরথ ও সমাধি দুজনেই নদীর তীরে 3 বছর কঠিন তপস্যা ও দুর্গাপূজা করলেন এবং শেষে দুর্গা তাদের দেখা দিয়ে সুরথকে হারানো রাজ্য ফিরিয়ে দিলেন এবং বৈশ্যকে তত্ত্বজ্ঞান দিলেন। মার্কণ্ডেয় পুরাণে এর একটি নির্বাচিত অংশ শ্রী শ্রী চণ্ডী বা দেবী মাহাত্ম্যম। দুর্গাপূজা বাঙালির প্রধান উৎসব হলেও সারা ভারতের নানা নামে নানা সময়ে আরাধনা হয় দেবী দুর্গার।
কোথাও তিনি কন্যাকুমারী নামে পূজিত হন, তো কোথাও অম্বিকা, কোথাও জয়দুর্গা, তো কোথাও হিঙ্গলাজ। এছাড়া রুদ্রাণী, অম্বা, বৈষ্ণব দেবী, ভবানী, উমা, চণ্ডিকা নামেও দেবী দুর্গা পূজিত হন। পুরাণ মতে কৃষিপ্রধান বঙ্গ সমাজে শস্যদায়িনী ধরণী মাতার আরাধনাই হল নবপত্রিকা পুজো, যাকে বাঙালির কাছে কলা বউ হিসেবে পরিচিত। সপ্তমীর সকালে এই নবপত্রিকার স্নান একটি উল্লেখযোগ্য বিষয়। গঙ্গা পুকুর বা কোনো জলাশয়ে নবপত্রিকা স্নান করানো হয়। কলা বউ বা নবপত্রিকা স্নানের জন্য লাগে তেল, হলুদ, অষ্টকলস, পঞ্চরত্নের জল, পঞ্চ অমৃত, পঞ্চশস্য, পঞ্চগব্য, পঞ্চকষাই, বৃষ্টির জল, ডাবের জল, শিশির, সমুদ্রের জল, তীর্থের জল, আখের রস, বরাহ হদন্ত মৃত্তিকা, বেশ্বদার মৃত্তিকা, সর্ব ঔষধি, মহা ঔষধি, চতুষ্পদ মৃত্তিকা, পদ্মরেণু, চন্দন। এই সমস্ত কিছু দিয়ে কলা বউকে স্নান করিয়ে অধিষ্ঠিত করা হয় গণেশের পাশে। কেন গণেশের পাশে অধিষ্ঠিত করা হয় নবপত্রিকাকে? শাস্ত্রে আছে এই কলা বউকে রাখতে হবে দেবীর ডান পাশে। দুর্গাপূজার শুরুটা সার্বজনীন ছিল না, সবই ছিল একচালার ঠাকুর। পুজো হতো তৎকালীন যুগের অবস্থাপন্ন জমিদারদের বাড়িতে। ফলে কলা বউয়ের স্থান হতো দেবীর ডান পাশে থাকা গণেশের পাশে। একচালা ঠাকুরে দেবীর ডান পাশে জায়গার সংকুলান থাকায় এই নিয়ম। পরে অবশ্য একচালা ঠাকুরের পরিবর্তে আলাদা আলাদা ঠাকুর তৈরি করার রীতিও হয়েছে, কিন্তু দেবী ডান পাশে জায়গা থাকলেও কলা বউ বা নবপত্রিকাকে গণেশের পাশে থেকে আর সরানো হয়ে ওঠেনি। তিনি গণেশের পাশেই প্রতিষ্ঠান করে আসছেন। ফলে অচিরেই তিনি গণেশের বউ হিসেবে সাধারণের মনে ভ্রান্ত ধারণা তৈরি করে বসে আছেন। গণেশের স্ত্রীর নাম ঋদ্ধি ও সিদ্ধি। 10 হাতের দুর্গা মহিষাসুর নাশিনী, 4 হাতের জগদ্ধাত্রী বধ করেন করিণ্ডাসুরকে। কালী বা চামুণ্ডাও অসুরকে ধ্বংস করেন। অসুর নাশী ক্ষমতায় একমাত্র কাম্য। তাই দেবী বিভিন্ন রূপকে একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে অভিহিত হন। নবপত্রিকা বাসিন্যও নবদুর্গায় নম মন্ত্রে পূজিত হন। একটি পাতাযুক্ত কলা গাছের সঙ্গে অপর 8টি গাছের মূল বা পাতাসহ একত্র করে একজোড়া বেল সহ সাদা অপরাজিতা গাছের লতা দিয়ে বেঁধে লাল পাড় সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া হয়, বধূর আকার দেওয়া হয়। তারপর তাতে সিঁদুর দিয়ে দেবী প্রতিমার ডান দিকে দাঁড় করিয়ে পুজো করা হয়। পরিচলিত ভাষায় নবপত্রিকার নামই কলা বউ, যাকে আমরা গণেশের বউ হিসেবে ভুল করে থাকি, এবং এটা আসলে মহা পাপের স্বরূপ।
তো নবপত্রিকার 9টি উদ্ভিদ আসলে দেবী দুর্গার 9টি বিশেষ রূপের প্রতীকরূপে কল্পিত হয়। এই 9টি উদ্ভিদ সম্পর্কে চলুন জেনে আসি। কদলী বা রম্ভা, কদলী গাছ এর অধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মাণী। কচু, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা। হরিদ্রা, হরিদ্রা গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা। জয়ন্তী, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী। বিল্ল, বিল্ল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা। দাড়িম্ব, দাড়িম্ব গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা। অশোক, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা। মান, মান গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা। ধান, ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। এই 9 দেবী একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে নবপত্রিকা বাসিনীয় নবদুর্গায় নম মন্ত্রে পূজিত হন। দেবী পুরাণে নবদুর্গা আছে, কিন্তু নবপত্রিকা নাই। নবপত্রিকা দুর্গাপূজার এক আগন্তুক অঙ্গ হইয়াছে। বোধ হয় কোনো প্রদেশে শবরবাদী জাতি 9টি গাছের পাতা সম্মুখে রাখিয়া নবরাত্রি উৎসব করিত। তাহাদের নবপত্রী দুর্গা প্রতিমার পার্শ্ব স্থাপিত হইয়াছে। উল্লেখ্য, মার্কণ্ডেয় পুরাণেও নবপত্রিকার উল্লেখ নেই। কালিকা পুরাণে নবপত্রিকার উল্লেখ না থাকলেও সপ্তমী তিথিতে পত্রিকা পূজার নির্দেশ রয়েছে। রামায়ণ ও কৌটিল্যের অর্থশাস্ত্রে এমনকি চণ্ডীতেও দেখা যায় শস্যের দেবী হিসেবে দেবী দুর্গা পূজিত হন। দেবীও নিজেকে শাকম্ভরী হিসেবে প্রকাশ করেছেন। আজও তার চিহ্ন দেখতে পাই নবপত্রিকায়। সাধারণত লোকেরা যাকে কলা বউ বা গণেশের বউ হিসেবে চিহ্নিত করে, প্রকৃতপক্ষে এটি গণেশের বউ নয়, দুর্গারই এক মূর্তি, ধরিত্রী মাতা বা শস্যবধূর প্রতীক। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। হরে কৃষ্ণ।